শোন হানিফ, এখন ভোটের সময় কোনো পার্টির লোককে ধরবি না।
ওকে স্যার।
ঠিক আছে।
শুন মাসুম, এখন ভোটের সময় কোনো পার্টির লোকে ধরবি নি, উপর থেকেই বড় স্যার চাপ দিচ্ছে।
স্যার, পার্টির লোককে চিনবো কিভাবে?
তুই পার্টির লোকে চিনবি কিভাবে সেটা আমাকে বলে দিতে হবে।
ঠিক আছে স্যার। এই দাঁড়া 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 দাঁড়া।
কি বলছেন স্যার?
কি বলছি লুঙ্গিটা তোল।
ও কি বলছেন স্যার, লুঙ্গি কেন তুলবো?
বলতে বলছি তোল, নাহলে মারবো পাঁচে ষাট।
ঠিক আছে স্যার, দেখেন তাহলে।
স্যার লাল।
কি লাল? ও বামফল, ও পার্টির লোক ওকে ছেড়ে দে।
ও ঠিক আছে স্যার, তুই যা। এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি ব্যাপার, পুলিশ আটকাচ্ছে কেন? সাইকেল আবার ধোঁয়া চেক নিবে নাকি?
ওখানে দাঁড়িয়ে বললি কেন? এখানে আয়।
আসছি স্যার।
এই নুঙ্গি তোল, নুঙ্গি তলে কি আছে দেখবো।
নুঙ্গির তলে যা থাকার দরকার তাই আছে স্যার, অন্য কিছু নাই, কান ধরে বলছি।
এই নুঙ্গি তলে কিছু নাই তো নুঙ্গি তুলতে কি হয়েছে? নুঙ্গি তোল।
সত্যি বলছি স্যার, দুই নম্বর মালটা নাই, এক নম্বর মালটাই আছে। ঠিক আছে স্যার, নুঙ্গির তলে কিছু নাই, দেখেন।
স্যার সবুজ কালার।
সবুজ কালার? ও টিএমসির লোক, ও পার্টির লোক, ওকে ছেড়ে দে।
ঠিক আছে স্যার, তুই যা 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 যা। এই মালটা দাঁড়া।
কি হলো, পাঠা ডাকছে কেন? আসছি স্যার। কি হলো স্যার?
ও গো মেয়েটা কাপড় তোলো, কি কালারটা দেখবো।
এ পাঠা কি বলছে?
এই কি হলো, কাঁদছিস কেন?
ওই মেয়েটা মারলো।
ওকে কি বলেছিস তাই তোকে মারলা?
ওই মেয়েটাকে কাপড় তুলতে বলেছি, নুকি পাটিতে দেখবো, ওইরির লেগে ওই মেয়েটা আমাকে মারলো।
মেয়েদেরকে কেউ কাপড় তুলতে বলে তাহলে তোকে তো মারবেই। যা ছেলেদেরকে চেক করগা।
এই দাঁড়া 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 দাঁড়া।
স্যার কি বলছেন?
কিছু বলছি নি, নোংরা তোল।
কিসের লুঙ্গি তুলবো?
তোমার এই পরনের পলেসটা নুঙ্গিটা তোলো।
স্যার লুঙ্গি কেন তুলবো?
নাহলে পাছায় মারি পাছা লাল করে দিব।
স্যার তুলছি তুলছি।
আর কমলা কালার।
কি কমলা কালার? ও বিজেপি, ও পার্টির লোক, ওকে ছেড়ে দে।
ঠিক আছে স্যার, যাও মামা বাড়ি যাও।
কি ব্যাপার, সাইকেল কেন আটকেছে পুলিশে?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
বলেন স্যার।
বন্ধু নুঙ্গিটা তোলো।
লুঙ্গি কেন তুলবো স্যার স্যার লুঙ্গির তলে কিছু নাই।
আছে, আমি দেখবো।
স্যার ওসব কাজ করেন না, একশো টাকা লেন, লুঙ্গি তুলেন না।
টাকা লিব না, উপর থেকে অর্ডার আছে, নুঙ্গি তোল।
উপরে আবার কারা আছে যে পুলিশকে লুঙ্গি তোলার অর্ডার দিয়েছে?
এই নুঙ্গি তোল, নাহলে বাম্বু দেবো।
স্যার আমি লুঙ্গি তুলতে পারবো না।
তুই নুঙ্গি তুলতে পারবি না, আমি দেখছি দাঁড়া। থু থু, এই শালা আন্ডার পনেনি রে।
এই মাসুম, কি হলো রে?
আর ও আন্ডার পেনে নি, ও এক কালার।
ধর মাসুম ধর, ও তো নির্দল, ওকে থানায় নিয়ে যেতে হবে।
চলো বন্ধু নানি বাড়ি পানি খাইতে।
শালা আজকে আমি জাঙ্গি পড়িনি বলি পুলিশ আমাকে জেল করে দিল কোন যুগে বাস করছি রে?